আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না বললেন হাসনাত। এদিকে Sheikh Hasina র ভাষণে ভারতের ভূমিকা নেই বললেন রণধীর জয়সওয়াল। জানাবো 32 নম্বর সহ আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা নিয়ে যে বিবৃতি দিল HRW। এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের সঙ্গে জাসদ জাতীয় পার্টির কার্যালয়ে অগ্নিসংযোগ। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল না বললেন হাসনাত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল না, একটি ফ্যাসিবাদী শক্তি, তাদের ভিত্তি মিথ্যার উপর প্রতিষ্ঠিত। ব্যক্তিগত ফেসবুক পেজ থেকে এক লাইভে এসে তিনি কথা বলেন। তিনি আরো বলেন, আওয়ামী লীগের মধ্যে ন্যূনতম সরি ফিলিংস নেই, এখনো হুমকি ধামকি অব্যাহত আছে। এ সময় হাসনাত আব্দুল্লাহ কোনো জাতীয় সম্পদের ক্ষতি না করার আহ্বান জানিয়ে বলেন, 32 নম্বরে বাড়ি 5 আগস্টে ধূলিসাৎ করে দেওয়া উচিত ছিল, যেটা পরবর্তীতে সবাই স্বতঃস্ফূর্তভাবে করেছে। তিনি বলেন, 5 আগস্টের পর সবচেয়ে স্বাধীনতা ভোগ করেছে আওয়ামী লীগ। তাদের কমেন্ট দেখলে বোঝা যায়, যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে কমেন্টের হুমকি ধামকির স্বাধীনতা উপভোগ করছে। তিনি আরো বলেন, পরবর্তী বাংলাদেশটা আমাদের, আমরা যারা ফ্যাসিবাদ উৎখাত করেছি এই বাংলাদেশটা আমাদের। এই সময় তিনি সচিব আমলাদের প্রতি ক্ষোভ ছেড়ে বলেন, আপনাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে আওয়ামী লীগ। আপনারা জনগণের সেবা করতে আসছেন, আপনারা জনগণের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, আপনারা রাজনৈতিক দলের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ না। এটা নিজের মধ্যে ধারণ করুন। আপনারা যদি মনে করেন সচিবালয়ে বসে আপনারা ধানমন্ডির সঙ্গে ভারতের সঙ্গে সুসম্পর্ক বিদ্যমান রাখবেন, তাহলে আওয়ামী লীগকে যেভাবে বাংলাদেশ থেকে অপ্রাসঙ্গিক করে দেওয়া হয়েছে, ঠিক একইভাবে আপনাদের অপ্রাসঙ্গিক করে দেওয়া হবে। হাসনাত বলেন, জনগণের জন্য কাজ করুন, জনগণের শক্তি অনুধাবন করুন। আমি খুব করে চাইবো ধানমন্ডি 32-এ পরিণতি যেন সচিবালয়ের না হয়। আমি এটা খুব করে চাইবো, মন থেকে চাইবো। কোন এক সময় হয়তো এই বছর না হোক, 10 বছর পরে হোক, 15 বছর পরে হোক, 20 বছর পরে সচিবালয় পরিণতি যেন গণভবনের মতো না হয়। সুতরাং শিক্ষা গ্রহণ করুন, ধানমন্ডি 32 থেকে শিক্ষা গ্রহণ করুন, গণভবন থেকে শিক্ষা গ্রহণ করুন। Sheikh Hasina র ভাষণে ভারতের ভূমিকা নেই বললেন রণধীর জয়সওয়াল। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বক্তব্যের জন্য ভারত দায়ী নয়। রণধীর জয়সওয়াল বলেন, এদিন বিকেল 5টায় ভারতে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে পররাষ্ট্র দপ্তরের সাউথ ব্লকে তলব করা হয়েছিল। তাকে জানানো হয়েছে, বাংলাদেশের সঙ্গে একটি ইতিবাচক, গঠনমূলক এবং পারস্পরিক সহযোগিতার সম্পর্ক চায় ভারত। সম্প্রতি উচ্চ পর্যায়ের বৈঠকে যা বেশ কয়েকবার বলা হয়েছে। তিনি বলেন, তবে এটা দুঃখজনক যে বাংলাদেশের একাধিক বিবৃতিতে ভারতকে নেতিবাচকভাবে চিত্রায়িত করা হয়েছে এবং তাদের অভ্যন্তরীণ সমস্যার জন্য আমাদের দায়ী করা হয়েছে। বাংলাদেশের এই বিবৃতিগুলো ক্রমাগত নেতিবাচকতার জন্য দায়ী। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, Sheikh Hasina র মন্তব্যগুলো তার একান্ত ব্যক্তিগত, এতে ভারতের কোনো ভূমিকা নেই। বিষয়টি ভারত সরকারের অবস্থানের সঙ্গে জুড়ে দেওয়ার দ্বিপাক্ষীয় সম্পর্কের ইতিবাচকতায় প্রভাব ফেলবে। যদিও ভারত সরকার পারস্পরিক কল্যাণকর সম্পর্কের জন্য প্রচেষ্টা চালাবে। তিনি বলেন, আমরা আশা করি বাংলাদেশের এই পরিবেশকে ব্যাহত না করে উপযুক্ত প্রদান দেবে।
32 নম্বর সহ আওয়ামী লীগ নেতাদের বাড়িতে হামলা নিয়ে যে বিবৃতি দিল HRW। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন হিউম্যান রাইটস ওয়াচ HRW জানিয়েছে, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে জনগণের ক্ষোভ ন্যায্য হলেও আইন ভঙ্গ করা ন্যায্য নয়। ঢাকা ধানমন্ডি এলাকার 32 নম্বর সড়কে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত বাড়ি এবং দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাদের বাড়িতে হামলা ও ভাঙচুরের ঘটনাগুলোর পরিপ্রেক্ষিতে এই মন্তব্য এসেছে। HRW এর এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলি এক বিবৃতিতে বলেন, এই ধরনের কার্যক্রম আইনের প্রতি অবমাননা, যা জনগণের নিরাপত্তা ও শাসনতন্ত্রের জন্য ক্ষতিকর। কর্তৃপক্ষের ব্যর্থতা প্রতিফলিত হচ্ছে এখানে। তাছাড়া সাংগঠনিক আগামী মার্চে অনুষ্ঠিত জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের UNHRC অধিবেশনে একটি প্রস্তাব উপস্থাপনের জন্য বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছে। তাদের মতে, জাতিসংঘ সমর্থিত প্রক্রিয়া বাংলাদেশের সহিংসতা এবং প্রতিশোধের পরবর্তী একটি শান্তিপূর্ণ, নিরাপদ এবং গণতান্ত্রিক ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশের রাজধানী ঢাকায় একদল উচ্ছৃঙ্খল জনতা ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র পারিবারিক বাড়ি ভেঙে দিয়েছেন, তার কিছু আত্মীয় স্বজনের মালিকানাধীন সম্পত্তি ধ্বংস করেছেন, তার দলের কিছু নেতার ঘরবাড়িও নিশানা করা হয়েছে। এই হামলাকে তথাকথিত বুলডোজার শোভাযাত্রা বলা হচ্ছে ঘোষণা দিয়ে এই হামলা চালানো হয়েছে, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এখন পর্যন্ত সম্পত্তি রক্ষায় ব্যর্থ হয়েছে। 6 মাস আগে 2024 সালে আগস্ট নির্যাতন, নির্বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং জোরপূর্বক গুম সহ 15 বছরের দমন পীড়নের পর ছাত্র জনতার আন্দোলনের মুখে Sheikh Hasina পদত্যাগ করতে বাধ্য হন। শেষ পর্যন্ত তিনি ভারতের নির্বাসনে যেতে বাধ্য হয়েছেন। Sheikh Hasina নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার ধারাবাহিকভাবে অন্যায্য নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় ছিল। তার সরকারের গণ অভ্যুত্থানের অতিরিক্ত শক্তি প্রয়োগ করে বিক্ষোভ দমনে চেষ্টা করে, ফলে 800 জনের বেশি মানুষ নিহত হন। এসব কারণে আওয়ামী লীগের সাবেক সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ বিক্ষোভ দেখা যাচ্ছে তা ন্যায্য হলেও আইনের লঙ্ঘন ন্যায্য নয়। বাংলাদেশের আবারও মারাত্মক দমন পীড়নের দিকে ঝুঁকে পড়া উচিত নয়। গত বুধবার 32 নম্বরে হামলা প্রসঙ্গে HRW বিবৃতিতে বলা হয়, এমন সময় ভাঙচুর হলো যখন হাসিনা তার সমর্থকদের উদ্দেশ্যে অনলাইনে ভাষণ দিচ্ছিলেন এবং হাসিনা প্রত্যর্পণের জন্য ভারতের কাছে বাংলাদেশের দাবি জোরালো হচ্ছে। কিন্তু হাসিনাকে ফেরত দেওয়ার আগে ভারতকে সরকারের আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে বর্তমান সরকারের সংস্কার উদ্যোগের প্রশংসা করে বলা হয়, নোবেল জয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার বিচার ব্যবস্থা সহ বিভিন্ন প্রতিষ্ঠান সংস্কারের কাজ শুরু করেছে। এই সরকার মানবাধিকার লঙ্ঘন ও দুর্নীতির জবাবদিহির বিষয়ে পদক্ষেপ নিচ্ছে এবং বিশ্বাসযোগ্য নির্বাচনের প্রতিশ্রুতি দিয়েছে। তবে ইউনূসের প্রশাসনের ক্ষুব্ধ নাগরিকের দিক থেকে নানা চাপের মুখে রয়েছে। এর জন্য রাজনৈতিক দল, শিক্ষার্থী বা গণ অভ্যুত্থানে ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পরিবারের বিক্ষোভের মতো চাপও রয়েছে। তারা সরকারের বিরুদ্ধে ধর্মীয়, জাতিগত সংখ্যালঘুদের উপর নির্যাতন নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। তবে এই সরকার এখনো সংখ্যালঘু বিভিন্ন গোষ্ঠী, বিশেষ করে আতঙ্কে থাকা হিন্দুদের আশ্বস্ত করতে পারেনি। আগে সরকারের আমলে বেআইনিভাবে বিরোধী মতের মানুষকে আটক রাখার স্থানগুলো পরিদর্শনের বাধা দেওয়া হচ্ছে এবং প্রমাণ ধ্বংস করা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের কিছু পরামর্শ নিয়ে নিউ ইয়র্ক ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাটির বিবৃতিতে বলা হয়, ইউনূস সরকারের উচিত মার্চে অনুষ্ঠেয় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের অধিবেশনে একটি সর্বসম্মত প্রস্তাব উত্থাপন করা, যাতে করে কারিগরি সহায়তা, অধিকতর তদন্ত এবং জাতিসংঘ সমর্থিত মানবাধিকার বিশেষজ্ঞদের দিয়ে পর্যবেক্ষণ ও প্রতিবেদন তৈরি অনুরোধ করা। এতে আগের সরকারের নির্যাতন, নিপীড়ন এবং অন্তর্বর্তী সরকারের গৃহীত ইতিবাচক মানবাধিকার পদক্ষেপগুলো স্বীকৃতি থাকা উচিত। আওয়ামী লীগের সঙ্গে জাসদ জাতীয় পার্টির কার্যালয়ে অগ্নিসংযোগ। বগুড়া জেলা আওয়ামী লীগের কার্যালয়ে হামলা ভাঙচুর করে অগ্নিসংযোগ করা হয়েছে। একই সঙ্গে অগ্নিসংযোগ করা হয়েছে জেলা জাসদ ও জাতীয় পার্টি এবং শ্রমিক জোটের কার্যালয়ে। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি সন্ধ্যা 7:30 থেকে এসব হামলা ভাঙচুর পাশাপাশি লুটপাট চললেও রাত 9টা 15 মিনিট পর্যন্ত সেখানে police বা ফায়ার সার্ভিসের উপস্থিতি দেখা যায়নি। ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শীরা জানান, সন্ধ্যা 7:30টার দিকে প্রথমে বগুড়া শহরের 0.7 মাথায় শেরপুর রোডে আওয়ামী লীগ জেলার হামলা চালানো হয়। সেখানে অগ্নিসংযোগের পর সাত মাথায় থাকা জেলা জাসদ ইনু ও জাতীয় শ্রমিক কার্যালয় হামলা করে ভাঙচুর এবং অগ্নিসংযোগ করে একদল মানুষ। পরে শহরের কবি নজরুল ইসলাম সড়কে জাতীয় পার্টি কার্যালয়েও চালানো হয় ভাঙচুর করা অগ্নিসংযোগ। এ সময় আগুন এবং ভাঙচুর করা কয়েক শত জনতা শহরের প্রাণকেন্দ্রে সাতমাথা পর্যন্ত মিছিল করতে তীব্র জঞ্জাট সৃষ্টি হয়। ঘটনাস্থলে গিয়ে স্লোগানে শোনা যায়, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, পিনাকি দাদার অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এছাড়াও Sheikh Hasina কে ভারতের দালাল এবং হাসানুল হক ইনুকে হাসিনার দালাল হিসেবে স্লোগান দেওয়া হয় মিছিলে। এছাড়া অনেককেই আওয়ামী লীগ জাসদ জাতীয় শ্রমিক জোট অফিস থেকে বিভিন্ন মামলার লুটপাট করে নিয়ে যেতেও দেখা যায়। এ বিষয়ে জানতে ফায়ার সার্ভিস সিনিয়র উপপরিদর্শক পরিচালনা আব্দুল জলিলকে মোবাইলে ফোন করা হলে তিনি বলেন, শহরে অগ্নিসংযোগ করার বিষয়ে তিনি জানেন না। এখন জানার পর কি ব্যবস্থা নেবেন প্রশ্ন করা হলে তিনি বলেন, দেখি। এছাড়া এ বিষয়ে জানতে বগুড়া সদর থানা OC SM মইনুদ্দিনের মোবাইলে একাধিকবার ফোন করা হলে তিনি ধরেননি। পরে জেলা police সুপার জিদান আল মুসাকে কল করা হলে তিনিও ধরেননি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।